হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে যে কোনো imo গ্রুপে ভয়েস ক্লাব রুম হাইড করে বন্ধুদেরকে নিয়ে কথা বলতে পারবেন। এই যে আমাদের মতো আপনারাও চাইলে যে কোনো imo গ্রুপে ভয়েস ক্লাব রুম আপনারা হাইড করে বন্ধুদেরকে নিয়ে কথা বলতে পারবেন এবং কি এই অ্যাপ্লিকেশনটাও আজকের এই ভিডিও থেকে আপনি সবাই ফ্রিতে নিতে পারবেন। তো তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, ভিডিও ভাই টেনে দেখলে কিছুই বুঝবেন না। অ্যাপ্লিকেশনটা কোথায় থেকে কিভাবে নেবেন সেটা আমরা ভিডিওর মধ্যে বলে দেব। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই দেখাবো যে এই imo alpha 2025 অ্যাপ্লিকেশনটা দিয়ে কিভাবে যে কোনো imo গ্রুপের ভয়েস ক্লাব রুম আপনারা হাইড করতে পারবেন। তো প্রথমেই আমরা অ্যাপ্লিকেশনটা ওপেন করব। অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনাদেরকে দেখিয়ে দেবো যে অ্যাপ্লিকেশনটা আপনারা কিভাবে ব্যবহার করবেন। তো আপনাদেরকে দেখানোর জন্য যে কোনো একটা imo গ্রুপে আমরা চলে যাব। imo গ্রুপে যাওয়ার পর অবশ্যই ভয়েস ক্লাব রুমটা ওপেন করতে হবে। ওপেন করার পর অবশ্যই আপনার আইডিটা হোস্টিংয়ে থাকতে হবে। হোস্টিংয়ে বসার পর এখন আসি, এই যে দেখুন এখন কিন্তু ভয়েস ক্লাব রুমটা দেখা যাইতেছে। তো এখন আসি কিভাবে আপনারা ভয়েস ক্লাব রুম হাইড করে কথা বলতে পারবেন। তো ভয়েস ক্লাব রুম হাইড করার জন্য এই যে উপরের দিকে যে সেটিংটা জাস্ট এখানে ক্লিক করতে হবে। তবে এইখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আপনারা যেই গ্রুপে ভয়েস ক্লাব রুম হাইড করতে চান সেই গ্রুপের লেভেল অবশ্যই 4 বা 4 এর বেশি থাকতে হবে, ঠিক আছে? তো প্রথমে জাস্ট আপনারা এই সেটিংটায় ক্লিক করবেন। এই সেটিংটায় ক্লিক করার পর এখানে দেখুন রুম পিকে নামে একটা সেটিং আপনারা দেখতে পারবেন। জাস্ট এই সেটিংটায় ক্লিক করতে হবে। তারপর এখান থেকে র্যান্ডম জাস্ট এই সেটিংটায় ক্লিক করবেন। তারপর এইখান থেকে আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। আপনার গ্রুপে যখন পিকে চালু হবে, এই যে দেখুন পিকেটা কিন্তু এখন চালু হয়ে গেছে। তারপর জাস্ট একটু ব্যাক বাটনে ক্লিক করবেন। তারপর আবারও আপনাদের গ্রুপে ভয়েস ক্লাব রুমটায় ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে উপরে আবারও ক্লিক করবেন। তারপর হচ্ছে ভিডিও সেটিংটায় ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই দেখুন যে আপনাদের গ্রুপে ভয়েস ক্লাব রুমটা কিন্তু হাইড হয়ে যাবে। এই যে দেখুন আমাদের গ্রুপে কিন্তু ভয়েস ক্লাব রুমটা হাইড হয়ে গেছে। তো আশা করি বুঝতে পারছেন। আমি আবারও আপনাদেরকে বুঝিয়ে বলতেছি, প্রথমে হচ্ছে আপনার রুম পিকে সেট করবেন, তারপর একটু ব্যাক বাটনে ক্লিক করবেন, তারপর আবারও সাথে সাথে আপনাদের গ্রুপে এসে আপনারা হচ্ছে ইউটিউবে ভিডিওটা ওপেন করবেন। তাহলে দেখবেন যে সাথে সাথে আপনাদের গ্রুপে ভয়েস ক্লাব রুমটা হাইড হয়ে যাবে। তো এখন আসি যে নতুন আপডেট ইমোটা আপনারা কিভাবে ফ্রিতে নেবেন বা কোথায় থেকে নেবেন। আপনারা যারা এই ইমোটা ফ্রিতে নিতে চান আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিও স্ক্রিনে এক সাইডে কিছুক্ষণ পর পর একটি করে পাসওয়ার্ডের সংখ্যা দেওয়া থাকবে, টোটাল 4টি সংখ্যা দেওয়া থাকবে। আপনার সম্পূর্ণ ভিডিও দেখে সঠিক পাসওয়ার্ডটি নিয়ে এসে আমাদের হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে দেখালেই এই অ্যাপ্লিকেশনটা আপনাদেরকে ফ্রিতে দিয়ে দেবো। সো আশা করি আপনার সম্পূর্ণ ভিডিও দেখে সবকিছু বুঝতে পারছেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।